এমপি পদপ্রার্থীর দল করিম স্ত্রীর একটা প্রোগ্রাম ছিল, ওখানে উনি প্রোগ্রাম করতেছে। বিএনপির লোকজন অতর্কিতভাবে এই প্রোগ্রামকে বানচাল করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। আমরা এখানে অনেকগুলো সমস্যা হচ্ছে, আমরা শুনে আমরা নামাজ পড়ে ওখানে গেছি একটা সমঝোতার জন্য, কোনো সমস্যা না হয়। এখানে বিএনপির দুলাল এবং একটা ভাইয়া দুলাল, এদের নেতৃত্বে এই সমস্যাগুলো করছে, অতর্কিত হামলা করছে। হামলা করার মধ্যে আমরা প্রায় দশজন ভাইয়ের মতো আহত হয়েছে। এখানে আমরা তো কিছু নিয়ে আসছি, অনেক মানে মারপিট করছে বেশি আব্দুর রহমানকে, এবং আব্দুর রহমানের মোবাইলটাও নিয়ে গেছে ওরা। খুব মারাত্মকভাবে আঘাত করছে ওরে। ও বলতেছে যে ওরা ছুরি নিয়ে আস, ওরা জবাই করে দিব, জবাই করে দেবো। এবং আবার উদ্যত হয়েছে এবং ওরা আবার মারতে গেছে। লোকজন বলতেছে যে ও বাঁচবে কিনা, ওরা বাঁচবে কিনা, ওরা মারা গেছে, তোমরা আর কেন মারতেছো, সাধারণ পাবলিকে বলতেছে। এরপর ওরা ওকে ছাড়িয়ে দেয় নাই। এইভাবে আমাদের ভাইদেরকে খুব কঠিনভাবে মারছে। এ হচ্ছে অবস্থা আর কি। তা যখন মিডিয়াগুলো আসছে, আমরা কিভাবে ওখানে আমরা কোনো কিছু, আমরা সকল ভাই আমরা গেছি মাত্র সমাধান যেন হয়, কোনো সমস্যা যেন না হয়। মহিলারা আসছে, মহিলারা খুব আতঙ্কিত হয়ে গেছে। সে অস্ত্র সহকারে পকেট থেকে হকি স্টিক নিয়ে তারা প্রস্তুত এবং মারপিট শুরু করছে। আমাদের খোকন ভাই, আমি খোকন রক্ষা করার জন্য গেছি, খোকন ভাইকে ফেলে দিচ্ছি, ওরা অসুস্থ, হার্টের দুর্বল, হার্টের অপারেশন হয়েছে। এরপর ওখানে রক্ষা করার জন্য আমি নিজে গেছি, আমি ওখানে ছিলাম। যাওয়ার পরে ওরা ওর উপরে আরও আঘাত করে ওরা নিচে ফেলে দিচ্ছে। এই হচ্ছে অবস্থা আর কি, আমাদের কর্মকাণ্ড অবস্থা। এটা বিএনপির বিএনপির যে দুলাল, দাসরহাটের দুলাল এবং বিএনপির ভাইয়া দুলাল নামে আরেকজন আছে, এবং রাসেল ভুঁইয়া নামে একটা ছেলে আছে। এরা সরকারের সব উদ্যুক্ত হয়ে গেছে। কি অবস্থা হচ্ছে ওখানে প্রত্যক্ষদর্শী বারো নং সরাসরি বিএনপির যে নির্বাচন সাধারণ সম্পাদক ভরান ভাই ছিল, এরপর ওনার ডাক দেওয়ার পরে ওরা শুনে নাই, ওরা অতর্কিতভাবে ওদেরকে হামলা করে ওদেরকে খুব মারাত্মক মারছে। বিশেষ করে আমরা আব্দুর রহমান সন্দেহ আছে,
আচ্ছা, আপনি যে অস্ত্রের কথা বলছিলেন, অস্ত্রটা কি, কিসের অস্ত্র?
ওখানে পকেট থেকে হকি স্টিক আছে, লাঠি ছোড়া ওখানে হকি স্টিক মারছে, হকি স্টিক ছিল। আমার হচ্ছে হিজবুল্লাহ, আমি বাংলাদেশ জামায়াত ইসলাম রোকন এবং চার নং ওয়ার্ড সভাপতি।
হিজবুল্লাহ।
জি।